আসসালামু আলাইকুম। আমরা আরাফাতের ময়দানে দীর্ঘ প্রতীক্ষার পরে সেই নয় জিলহজ ঐতিহাসিক ময়দান আরাফাতের ময়দানে আমরা উপস্থিত হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি আরাফাতের ময়দান। দেখুন, এই যে দীর্ঘ এলাকা দেখা যাচ্ছে, আমি যে উঁচুটার উপরে দাঁড়িয়ে আছি এর এই সাইডেও আরাফাতের অনেক দীর্ঘ প্রশস্ত জায়গা আছে এবং এই সাইডটা, এই এখানে দেখেন একটা ছোট্ট মোটো পাহাড় দেখা যাচ্ছে। ওই বড় পাহাড়ের পাশে নিচেই এই রুমের পাশ দিয়ে, রুমের একদম কোনা দিয়ে উপরে যে ঘরটা দেখা যাচ্ছে এটা হলো জাবালে রহমত। এই পাহাড়টার নাম সেই বিখ্যাত পাহাড়। বিভিন্ন বর্ণনা সূত্র অনুযায়ী পাওয়া যায় এই জাবালে রহমতটি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিচারের সিংহাসন বসাবেন। এখানেই কিয়ামতের দিবস হবে এই আরাফাতের ময়দানে। এবং আমরা এখন আর একটা ঐতিহাসিক মসজিদ দেখব। এখানে দূরে দেখা যাচ্ছে, দেখেন একটা মসজিদের মিনার দেখা যাচ্ছে। এই যে মসজিদটি দেখা যাচ্ছে মিনারগুলো, এটা হলো মসজিদে নামেরা। এটা আরাফাতের ময়দানে মসজিদ। এই শুধুমাত্র নয় জিলহজ এই মসজিদটা খোলা হয়। ওর পাশ দিয়ে লাইট পোস্টের পাশ দিয়ে দেখেন আর একটা সোজা উপরে পাহাড়ের উপর দিয়ে একটা বিল্ডিং এর মাথা দেখা যাচ্ছে। এটা মসজিদে হারামের পাশের একটা বিল্ডিং, যেটাকে ঘড়ি বিল্ডিং বলা হয়, ওই বিল্ডিংয়ের মাথা দেখা যাচ্ছে। তো এই যে আরাফাতের ময়দানের তাঁবুগুলো এখানে আছে, এই উপরেও তাঁবু আছে বিভিন্ন। আমরা দেখলাম চতুর্থ সাইডটা। আমরা আস্তে আস্তে নিচের দিকের তাঁবুগুলোতে প্রবেশ করবো ইনশাল্লাহ। আমরা নিচের তাঁবুগুলোর কাছে পৌঁছে গেছি। তাঁবুগুলো আছে। দেখেন এখানে প্রচণ্ড গরম হওয়ার কারণে প্রত্যেকটা তাঁবুটাই এসির ব্যবস্থা আছে। এগুলো যা দেখছেন সব এসি মেশিন। আমরা তাঁবুর পিছন দিক থেকে সামনের দিকে যাচ্ছি। এই সাইডে যে তাঁবুগুলো দেখা যাচ্ছে এগুলো মহিলাদের তাঁবু। এই তাঁবুগুলোতে মহিলা থাকবেন। আর এই ডান সাইডে এগুলো এগুলো হচ্ছে পুরুষদের তাঁবু। আমরা পুরুষদের তাঁবুতে একটু দেখবো এক্ষুনি। দেখুন হাজি সাহেবরা সব ফজরের নামাজের পরে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন। এখানে এক একজন হাজি সাহেবের জন্য বরাদ্দ জায়গা হলো সাত ফুট বাই দেড় ফুট, সাত ফুট লম্বা, দেড় ফুট চওড়া। ভিতরে এসিগুলো এরকম আছে।
তাঁবুগুলোকে খুব সুন্দর, দর্শনীয় এবং খুব সুন্দর কারিগরি বুদ্ধি দ্বারা তৈরি করা হয়েছে।